বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে, কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না। এতে করে আমরা কি বলবো? আল্লাহকে আমাদের উপরে নারাজ? দেখো, বৃষ্টি প্রার্থনা করার যে সালাত, সে সালাতকে বলা হয় সালাতুল ইস্তিসকা। এই সালাতুল ইস্তিসকা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি এই সালাত আদায় করেছেন। অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব, পড়ব, বৃষ্টি আসুক অথবা না আসুক। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার দোয়া বাহ্যিক দৃষ্টিতে কবুল করুন অথবা না করুন। কেন? একটা জিনিস চেয়ে যদি নাই পাই তাহলে চাইবো কেন? কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয়। দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন? এটা হলো দুনিয়ার মানুষের হিসাব। আর আল্লাহর হিসাব কি? আল্লাহর কাছে যে আমি চাইলাম, এই চাওয়াটাই একটা ইবাদত। আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই, এই চাওয়ার কারণে আমার আমল নামায় সওয়াব বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে। কথা কি বুঝাতে পারছি? দোয়া করাটাই একটা কি ইবাদত। দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই। আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং নেক আমলের উপযুক্ত হয়ে গেলাম ইনশাআল্লাহ। এক। দ্বিতীয়ত হলো, অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই। আহ, এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে। অনেক আগে একটা জিনিস দোয়া করেছেন, আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন, ভুলেই গেছেন আপনি হয়তো। আল্লাহ বলেন না, আল্লাহ তাআলা বলেন না। ওইটা এমন সময় ফলে গেছে যে আপনি নিজেও মেলাতে পারছেন না, হয়তো পরে অনেকদিন পরে এই আমি কোনোদিন আল্লাহর কাছে এটা চেয়েছিলাম, আল্লাহ এখন আমাকে দিয়েছে। বান্দা যখন আল্লাহর কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয়। কয়ভাবে কবুল হয়? তিন ভাবে। নাম্বার এক, যখন আমরা কোনো বিষয় আল্লাহর কাছে চাই, যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ, এটা এক ধরনের কবুল। এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনো দিয়ে দিল। কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সে জিনিসটা দেন না। এ না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহ। তার ভিতরে একটা হলো, আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার, ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে, কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে আমার উপকারটা আরো বেশি হয়। কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে, দেখবার সুযোগ আছে। তো সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন। একই জিনিস একটু পরে দিলেন, একটু দেরিতে দিলেন। এটা দোয়া কবুলের আরেকটা উপায়। তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম, এটা দোয়া কবুলের একটা উপায়। আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন, আল্লাহ দেন দুই মাস পর, দুই দিন পর, তিন দিন পর। আমি চাইলাম এখানে, আল্লাহ দিলেন আরেক জায়গা। হতে পারে না?
চুয়াডাঙ্গায় আপনারা দেখেছেন ওলামা একরাম ইস্তিসকা পড়েছেন, তার আগের দিন আমরা ইস্তিসকার নামাজ পড়েছি, না যেন একই দিন আমরা ইস্তিসকার নামাজ পড়েছি, এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে। অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয়, পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতেই পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না। তো এই বিষয়টি দোয়া কবুলের একটা কি আলামত। আল্লাহ তাআলা যেখানে যখন যে অবস্থায় দেওয়াটা আমাদের জন্য কল্যাণকর রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন। ইমানদার হিসেবে আপনার দুই অবস্থাতেই আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকবে। তৃতীয়ত দোয়াগুলো আরেকটা প্রক্রিয়া বাবা, যখন যা চাইলাম তখন তো দিলেনই না, আবার পরেও দিলেন না, জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছো এটা বিনিময়ে তোমাকে আমি এখন দিলাম না, জমা থাকো তুমি আমার কাছে বাবা, আখিরাতেই বান্দাকে আল্লাহ তাআলা তার বিনিময়ে সওয়াব দিয়ে দেন। এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কিয়ামতের ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখিরাতে পাইতাম কতই না ভালো হইতো, কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা সীমিত সময়ের জন্য, খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ, আর এখানে যেটা আমার অনন্ত সৎকারের জন্য কাজে আসছে, তখন মানুষ আক্ষেপ করবে অনেক। এই যে তো ভাই, ইমানদারের বিষয় সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খায়র। ইমানদারের পুরো জীবনটাই হলো আপনার সারপ্রাইজিং, পুরো জীবনটাই হলো তার জন্য আনন্দের এবং তার হারাবার কিচ্ছু নেই ইমানদারের। কারণ ইন আসাবাহু খায়র, ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে, শাকার আসে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, তাহলে ভালো কিছু পাই বা শুকরিয়া আদায় করে সওয়াব মেলে। আবার ওই আসাবাহু শাররুন, আর যদি ইমানদারের কোনো বিপদ আপদ হয়, সমস্যা হয়, যা চাইল তা পাইল না, তখন সবর আসে, সবর করে যে ঠিক আছে না পাইল আমি আল্লাহর উপর সন্তুষ্ট, তখন সে বিনিময় লাভ করে। তাহলে হাতি মরলেও রাখ, বাঁচতেও রাখ। এটা হলো মায়েরা, দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই। দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা দোয়া আল্লাহ তাআলা কবুল করে যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে। তাড়াহুড়োর ব্যাখ্যা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াহুড়োর একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন, কবুল হচ্ছে না কেন, এর জন্য ব্যাকুল হয়ে যাও। কবুল করা আল্লাহ তাআলার কাজ, আর দোয়া করা আমাদের কাজ। আমরা আমাদের কাজ করে যাব। ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে, করেই যাবে, আল্লাহ তাআলার কাছ থেকে পাই বা না পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের হেদায়েত চেয়েছেন না, আবু জাহেল অথবা ওমর দুজন একজনকে দিয়ে আল্লাহ তাআলা যদিও মূল দোয়া কবুল করেছেন, কিন্তু আবু জাহেলকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি, তার সে চাওয়াটা পূরণ হয়নি। তো আল্লাহর প্রিয় বান্দাদের, আল্লাহ নেককার বান্দাদের আল্লাহ তাআলা অনেক চাওয়া বিলম্বে পূরণ করেছেন, অনেক চাওয়া পূরণ করেননি। যদিও না রাসূলদের দোয়া সাদা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তো যাই হোক, এই জন্য ইস্তিসকার নামাজ আমরা পড়বো, পড়ে আমরা সওয়াব লাভ করবো, বৃষ্টি পাই বা না পাই। আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইল না, সওয়াবও পাইল না।
বৃষ্টিও পাইল না, সওয়াব পাইল না। ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে, আর একদিকে দাওয়াই সে দৌড়াবে। আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার জন্য, সালাতুল ইস্তিসকার জন্য বেরিয়ে পড়ি, আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থাকে। আমাদের এক হাতে, একই হাতে একসময় আল্লাহর কাছে দোয়া করি, আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই। এভাবে নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের মানুষের উপকার আমরা করার চেষ্টা করব। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই। এভাবে নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের মানুষের উপকার আমরা করার চেষ্টা করব। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।